سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. إن الله وملائكته يصلون আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ তুমি বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল হামিম সিজদা তিরিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা একটা মেসেজ দিছেন। এই মেসেজটা জানার দরকার আছে না নাই? একটু জবান খুলে বলবেন, আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে অনেকগুলা মেসেজ দিছেন আমাদের জন্য। আমরা সব মানতে পারি না, আর মানা সম্ভব আমাদের দ্বারা হয় না, আমরা কেননা আমরা দুর্বল। তো আমরা আল্লাহ তাআলার কাছে এই আশা রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে যেন যেটুকু আমল করি বা আমল করার চেষ্টা করি, রব এইটাকে পুজো করে আমাদের জন্য মুক্তির জরিয়ানা হিসাবে রব যেন কবুল করে না। একটু জবান খুলে বলেন আমিন। আল্লাহ তাআলা সূরাতুল হামিম সেজদা ত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হামিম সেজদার ত্রিশ নম্বর আয়াতের ভিতরে নোট করে দিলেন, গোলাম আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অফার দিলাম দুইটা। এই দুইটা অফার যারা গ্রহণ করবে, দুইটা গুণ যাদের ভিতরে থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিলাম, আমিও আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পুরস্কার দান করব। দুইটা গুণ কয়টা? সামনে তো ইলেকশন, অর্থাৎ উনিশ তারিখে আমাদের ইলেকশন, যার যে পছন্দ, উনত্রিশ তারিখে যার যে পছন্দের প্রার্থী আছে আমরা তাকে সাপোর্ট করি। সুতরাং ওই সময় যদি স্লোগান দেওয়া হয় অমুক ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, আপনাদের কাছে জানতে চাই, ওই স্লোগান দিলে কি সওয়াব হয়? এটা আওয়াজ দেন না কেন, সওয়াব হয়? তো এটা এমন একটা জায়গা, ও আনজালাত আলাইহিমুস সাকিনা ফাগাশিয়াতহুমুর রাহমা। আল্লাহ তাআলার কোরআনের কথা, হাদিসের কথা আলোচনা হইবে যতক্ষণ আল্লাহ তাআলার রহমতের বারিধারা বর্ষণ হবে ততক্ষণ। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য এখানে যে যত জবান খুলে কথা বলবে, একমাত্র শয়তান ছাড়া খুশি হবেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, দুইটা গুণ যদি তোমাদের ভিতরে থাকে, এই দুইটা গুণ তোমাদের ভিতরে যখনই আমি রব উপলব্ধি করতে পারবো, আমিও আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিলাম তোমাদেরও পুরস্কার দান করব। দুইটা গুণ কয়টা? এই দুইটা গুণের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। প্রথম নাম্বার তোমাদের ভিতরে গুণ থাকতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে রব বলে স্বীকার করা, আমাকে রব বলে মেনে নেওয়া। কোন বান্দা, কোন বান্দি, কোন গোলাম এই রব বলে যদি স্বীকার করে নিতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে প্রথম গুণ যখন আমি পেয়ে যাব, ও বান্দা তুমি চিন্তা করো না, টেনশন করো না, দ্বিতীয় নাম্বার গুণ যখন তোমার ভিতরে যাবে, আর এই দ্বিতীয় নাম্বার গুণ তোমার ভিতরে যাইতে দেরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার পুরস্কার দুইটা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, প্রথম নাম্বার গুণ যদি তোমার ভিতরে আমি রব পেয়ে যাই, দ্বিতীয় নাম্বার গুণ সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে। রবকে রব বলে মানার পরে দ্বিতীয় নাম্বার তোমার গুণ থাকতে হবে সুম্মাস্তাকামু, রবের উপরে ইস্তেকামাত থাকা। আর রবকে রব বলে মানা, এই প্রথম নাম্বার গুণ যদি মনে করো সহজ, কিন্তু সহজ নয়। কেননা বাবা মুসলমান, দাদা মুসলমান, পৈতৃক সম্পত্তি হিসেবে মুসলমান হওয়ার কারণে রবকে রব বলে মানা এটা আমাদের জন্য সহজ। কিন্তু সাহাবা আজমাইনদের ইতিহাস লক্ষ্য করে দেখেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার সন্তান আম্মার দুইজনে নবীজির হাতে গোপনে তারা মুসলমান হয়ে গিয়েছে। এইটা যখন একের পর এক কান লিক হইতে হইতে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, মাথা মোটা মাথা ফালা বেঈমান যারা, ওই সমস্ত নেতা নেত্রী লিডারদের কানের ভিতরে কে যেন উস্কানি দিয়ে দিল, ওগো আমাদের নেতা, ওগো আমাদের মনিব, আপনি কি জানেন আপনার ওয়ার্ডের ভিতরে আপনার ক্ষমতা থাকা অবস্থায় আপনার ওয়ার্ডের অমুক লোক অমুক ব্যক্তি, সে কিন্তু বাপদাদা ধর্মকে ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম, মুহাম্মাদের রবের ধর্ম গ্রহণ করে নিয়েছে, এর কিন্তু একটা বিহিত করা দরকার। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সঙ্গে সঙ্গে বলে দিয়েছে, তোমরা শুনে নাও, যেখানে আম্মারকে দেখবে তার মা সুমাইয়াকে দেখবে, সঙ্গে সঙ্গে হ্যান্ডকাপ লাগিয়ে একশো চুয়াল্লিশ ধারা রুল জারি করে দিলাম, যেখানে পাওয়া যাইবে বাপ এবং মা এবং সন্তানকে আমার কাছে নিয়ে আসবে। পুরস্কারের ঘোষণা করে দেওয়া হলো।
সুমাইয়া এবং তার সন্তান আম্মার পাহাড়ের গিরিপথ দিয়ে কোথায় যেন যাইতেছিল। হঠাৎ করে আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই মাথা মোটা মাথা ফোলার এই একটা গ্রুপ কোথায় যেন মিশনের জন্য যাইতেছে, মুসলমানের ষড়যন্ত্র করার জন্য তারা পাহাড়ের গিরিপথ দিয়ে যায়। হঠাৎ করে লক্ষ্য করে দেখে সুমাইয়া এবং সুমাইয়ার সন্তান তাদের মুখোমুখি সামনাসামনি দেখা হয়ে গেল। আবু জেহেল বলল, সুমাইয়া, আমার কানের ভিতরে যে মেসেজ আসছে এটা সত্য না মিথ্যা? সুমাইয়া বলল, আরে আবুল হেকাম, কি মেসেজ আসছে ক্লিয়ার যদি না বলো তাহলে বুঝবে কেমনে? আবু জেহেল বলল, সুমাইয়া বোঝো না, নেকা নেকা ভাব দাও, বাপ দাদা ধর্ম নাকে ছেড়ে দিয়ে মুহাম্মাদের হাতে হাত রেখে মুহাম্মাদের রবের উপরে নাকি তোমরা ঈমান এনেছো আর মুহাম্মাদের কালিমা নাকি গ্রহণ করে নিয়েছো, এই কথা সত্য নাকি মিথ্যা? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে বলল, আরে আবু জেহেল, যখনই এই সত্য মেসেজ তোর কানের ভিতরে গেছে তাহলে শুনে রাখ, এতদিন পর্যন্ত বাম রামের এতদ করেছি, বাপ রামের উপরে মাথা ঝুঁকিয়েছি, তাদের পূজা করেছি, সম্মান ইজ্জত করেছি, কিন্তু যেদিন থেকে যে সময় সত্য ধর্ম আমাদের কানে মেসেজ চলে আসছে, শুনে রাখ, আমি আর ওই বাম রামের ইবাদত পূজা করতে পারবো না, একমাত্র রবের ইবাদত করব। এই কারণে আমি এবং আমার সন্তান আম্মার দুইজনেই আমরা মুসলমান হয়ে গিয়েছি। সুতরাং এর জন্য যতই হামলা মামলা হোক না কেন, যতই জুলুম নির্যাতন হোক না কেন, শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, মুসলমানেরা কখনো কোনো দিন কোনো অবস্থায় বাম রামের কাছে মাথা নত করতে পারে না। পারে? সম্মানিত হাজিরিন, আবু জেহেলের মাথা নত হয়ে গেল। ডাইনে বামে তাকিয়ে দেখে তার অনুসারীরা আবু জেহেলের দিকে তাকায় আর মিটি মিটি কেমন যেন হাসে, হায় রে নেতা, তোমার তো চাইরা না পয়সা দাম দিল না সামান্য একজন মহিলা এবং তার সন্তান, যাদের কোনো ক্ষমতা নাই, যাদের কোনো অস্ত্র নাই, কিছু নাই, কিন্তু নেতা তোমার ওয়ার্ডের ভিতরে থেকে তুমি ক্ষমতাশীল, এই ক্ষমতা থাকা অবস্থায় তোমার যদি মূল্য না দেয় ও নেতা, তাহলে আমাদের বোঝা হয়ে গিয়েছে তোমার কেউ আর দাম দিবে না। আবু জেহেল বলল, সুমাইয়াকে এবং তার সন্তান আম্মারকে আমার কার্যালয়ে নিয়ে যাওয়া হোক। মা এবং সন্তানকে নিয়ে যাওয়া হলো। কিতাবের ভিতরে লেখে বালুকাময় জায়গায় মা এবং সন্তানকে বেঁধে রাখা হলো সামনাসামনি করে। এবার আবু জেহেল বলল, সুমাইয়া, আমার ব্যাপারে নতুন করে তোকে বলা লাগবে না, তুই তো ভালোভাবে জানিস আমি ভালোরও ভালো, খারাপের খারাপ। এতদিন পর্যন্ত আমাদের সাথে ছিলি, বাপ দাদার ধর্ম মেনে নিয়েছিলি, ওইটার উপরে তুই ইস্তেকামত ভাবেছিলি, কিন্তু ওই সময় পর্যন্ত তো আমার কোনো ভালো খারাপ মন্দ কিছুই জানিস না। কিন্তু যখন থেকে শুনলাম বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে মোহাম্মদের হাতে হাত রেখে ঈমান এনেছিস, ওই দিন থেকে আমার ভিতরে অদৃশ্য আগুন জ্বলতেছে প্রতিশোধ নেওয়ার জন্য। সুমাইয়া, কোনো সময় আছে ঈমান ছাড়বি কিনা বল? সুমাইয়া আবু জেহেলের দিকে তাকিয়ে বলে, জালিম, দুই হাত বাঁধতে পারিস, দুই পা বাঁধতে পারিস, হত্যা করতে পারিস, গুম করতে পারিস, সব কিছু করতে পারিস, কিন্তু আবু জেহেল শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, মুসলমান কখনো কোনো দিন কোনো অবস্থায় বা আমরাম বাতিলের কাছে, মৃত্যুর কাছে কোনো ভয় পায় না। মুসলমান কি ভয় পায়? কথা বলেন না, মুসলমান ভয় পায়? সম্মানিত হাজিরিন, যখন এই কথা বলল, আবু জেহেলের মেজাজ গরম হয়ে গেল। আবু জেহেল বলল, সুমাইয়া, যদি ঈমান না ছাড়িস তাহলে তার তোর শরীর থেকে কিন্তু কাপড়টা খুলে ফেলবো, কেননা তোর সামনে তোর সন্তান আম্মার, সুতরাং মা এবং সন্তান সামনাসামনি থাকবে, কিন্তু মায়ের শরীরের ভিতরে কোনো কাপড়ও থাকবে না। এটা জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। কোন সন্তানের সামনে কোন জালিম যদি এইভাবে বলে তোর মায়ের শরীর থেকে কাপড় খুলে ফেলবো, মুসলমানের কণ্ঠ থেকে আওয়াজ শুনতে চাই, ওই জালিমকে দুনিয়ার উপরে বেঁচে থাকতে পারে? কথা বলে না, পারে? আমার শক্তি নাই, তারপরেও আমার মায়ের দিকে তাকানোর কারণে, মাকে নিয়ে বাজে মন্তব্য করার কারণে ওই সন্তানের যদি কোনো শক্তিও যদি না থাকে, কিন্তু রবের ইমানি শক্তি নিয়ে ওই জালিমকে সাড়ে তিন হাত মাটির নিচে দাফন করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুমাইয়াকে বলল, হে সুমাইয়া, আততরকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মি, এখনো সময় আছে, ঈমান ছাড়বি কিনা বল। ঈমান যদি না ছাড়িস তাহলে তোর শরীর থেকে কিন্তু কাপড়টা খুলে ফেলানো হবে। যখন এই কথা বলল, আম্মার পাশের থেকে যখনই শুনল, সন্তান মনে মনে চিন্তা করে, আল্লাহ ঈমান এনেছি তোমার উপরে, তোমার হাবিবের কালিমা গ্রহণ করেছি। ইসলামকে কখনো কোনোদিন কোনো অবস্থায় আমাদের জন্য ছোট হোক, আমাদের জন্য বদনাম হোক, এমন চাই না, কিন্তু রব এমন পরীক্ষা তুমি আমাদের দ্বারা নিও না যে পরীক্ষার দ্বারা আমরা উত্তীর্ণ হতে পারবো না। ওগো রব, আমি আমার আমার সামনে আমার মায়ের শরীর থেকে কাপড় খুলে ফেলানোর জন্য জালিম বলছে, ওগো রব তোমার কাছে ফরিয়াদ করি, তুমি জমিনটাকে ফাঁকা করে দাও, আমি যেন জমিনের ভিতরে ঢুকে যেতে পারি।
আবু জেহেল লক্ষ্য করে দেখে সুমাইয়ার ঈমান বড় মজবুত। সুমাইয়া আবু জেহেলের কথায় গলে না। এবার আবু জেহেল আম্মারের কাছে গিয়ে বলে, আম্মার, তোর মা মহিলা মানুষ, মাথায় ঘিলো কম, তুই যুবক, দুনিয়াতে বাঁচার তোর অধিকার আছে, তোর মা ভুল করতেছে, তুই তোর মাকে বুঝা, ঈমান যেন ছেড়ে ফেলে, বাপ দাদা ধর্মটা যেন গ্রহণ করে ফেলে, তাহলে আমাদের সাথে তোর কোনো দুশ্মনী নাই, তোদের কোনো শত্রুতা নাই। আম্মার সঙ্গে সঙ্গে বলল, আরে জানি আমার মা যেটা বলেছে ওই কথা আমার। মুসলমান কখনো কোনোদিন কোনো অবস্থায় বাম রাম ইহুদি নাসারা বেঈমানের কাছে মাথা নত করতে পারে না। সুতরাং গুম হয়ে যাইতে পারি, খুন হয়ে যাইতে পারি, সব কিছু হয়ে যাবে, কিন্তু আমরা আমাদের রবের ঈমান থেকে আমরা পিছপা হব না। সুমাইয়া লক্ষ্য করে দেখি সন্তানের উপরে টর্চার হয়। সুমাইয়া মনে মনে চিন্তা করে, আল্লাহ, এই অবস্থায় যদি আমাদের মৃত্যু হয়ে যায়, তোমার কাছে আমাদের ফরিয়াদ, আল্লাহ ঈমানে হালতের জন্য আমাদের মৃত্যুটা হয়ে যায়। আবু জেহেল মনে মনে চিন্তা করে, যদি আমি ওদেরকে বাপ দাদার ধর্মর দিকে যদি না ফিরাইতে পারি, তাহলে আমার আর ক্ষমতা থাকে না, কেউ আমাকে কোনো মূল্যায়ন করবে না। কেননা সামান্য একজন মহিলার কাছে আমাদের নেতা জিততে পারল না, সুতরাং আমাদের এই ভ্যালুলেস নেতার কোনো দরকার নাই। আবু জেহেল রাগের মাথায় সুমাইয়া শরীর থেকে কাপড়টা খুলে ফেলালো। এইদিকে আম্মার মাথাটা নত করে দিয়ে রবকে বলে, আল্লাহ, জমিনটাকে ফাঁকা করে দাও, আমি যেন জমিনের ভিতরে ঢুকে যেতে পারি। কেননা মা এবং সন্তান সামনাসামনি মায়ের বিবস্ত্র দৃশ্য কেমনে দেখব? আবু জেহেল আম্মারকে বলে, আম্মার, তুই যদি ঈমান ছেড়ে দিস তাহলে তোর মায়ের শরীরে কাপড় আমি দিয়ে দিব। এমত অবস্থায় সুমাইয়া লক্ষ্য করে দেখে তার সন্তান আম্মারের ঈমানটা কেমন যেন টলমল টলমল করে। কেননা মায়ের উপরে জুলুম যখন হয় কোন সন্তান সহ্য করতে পারে না, পারে? সম্মানিত হাজির, সুমাইয়ার লজ্জা স্থানে আবু জেহেল একের পর এক বিরামহীন যখন বর্ষা নিয়ে একের পর এক যখন আঘাত শুরু করে দিল, কিতাবের ভিতরে পাওয়া যায় এত পরিমাণ রক্ত বাইর হলো, বালুকময় জায়গাটা কেমন যেন জমাট হয়ে গেল। সুমাইয়ার জীবনটা নিভু নিভু পেরায়, মনে হয় একটু পরে রবের দিদারে চলে যাবে। এমত অবস্থায় সন্তানের দিকে তাকিয়ে দেখে সন্তানের ইমানটা দুর্বল হয়ে যায়। সুমাইয়া মনে মনে চিন্তা করে, এই অবস্থায় আমার সন্তানের ইমানটা দুর্বল হলে হবে না।
আমার সন্তানের ইমানটার আরো পাওয়ারফুল করতে হবে, তাহলে কি করার? হঠাৎ করে সুমাইয়া বলল, ইয়া আম্মার মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফি। হে আম্মার, শুনে রাখ, আমি সুমাইয়া, আমি তোর মা, এমন কোন সন্তান আমি দুনিয়াতে জন্মগ্রহণ করাই নাই যে সন্তান সামান্য বাম রামের ভয়ে, জুলুম নির্যাতনের ভয়ে রবের থেকে সরে এসে ওই বাপ দাতার ধর্মে চলে আসবে। আমি এমন কোন সন্তান জন্ম দেই নাই।